হ্যালো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ভাবছো যে শিক্ষক দিবসে স্কুলে বা কলেজে বা কোনো স্থানে একটা বক্তৃতা দেবে, কিন্তু কি বলবে খুঁজে পাচ্ছ না। তো তাদের জন্য আজকের ভিডিওটা খুব হেল্পফুল হবে, কারণ শিক্ষক দিবস উপলক্ষে একটি বক্তৃতা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমরা বিভিন্ন স্থানে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই বক্তৃতা বলতে পারবে। তো চলো আজকের বক্তৃতাটা তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি, তো অবশ্যই এই বক্তৃতা তোমাদের কাজে লাগবে। তো দেখো, সবার প্রথমে একটা উদ্ধৃতি দিয়ে তোমরা শুরু করতে পারো। মানুষ গড়ার কারিগর তুমি মোদের শিক্ষাগুরু, মানুষ গড়ার কারিগর তুমি মোদের শিক্ষাগুরু, তুমি আমাদের আলোর দিশারি শুভ চেতনার শুরু। এভাবে তোমরা শুরু করতে পারো, বা তোমরা এই উদ্ধৃতিটাও বলতে পারো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওকে, তো চলো এবার দেখো কি বলা হয়েছে। আজ 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু মহাশয়গণদের আন্তরিকভাবে শ্রদ্ধাপূর্বক প্রণাম এবং আমার স্নেহের বন্ধুবান্ধবকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই মহতী দিন সম্পর্কে কয়েকটি কথা বলছি। এভাবে শুরু করলে তারপরে চলো কি বলা হয়েছে। শিক্ষকরা হলেন একটি জ্বলন্ত মোমবাতির মতো, যারা নিজেরা প্রজ্বলিত হয়ে ছাত্রছাত্রীদের আলো প্রদান করেন। এনাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ নির্দেশনা, শৃঙ্খলা ও স্নেহ, ভালোবাসা এই সব কিছুই পাওয়া যায়। একজন সফল মানুষের পিছনে শিক্ষক যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তা নতুন করে বলার কিছু নেই। একজন শিক্ষক তিনি যে শিক্ষার্থীকে শেখাবেন শুধু তাই নয়, তিনি শিক্ষার্থীকে চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন। তিনি সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দিয়ে শুধু সফলই নয়, বরং একজন আদর্শ শিক্ষার্থী তথা নাগরিক হওয়ার মন্ত্র শেখাবেন। সে কারণেই আজকের দিনটিকে আমরা আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন হিসাবে শিক্ষক দিবস পালন করে থাকি। তিনি আজ থেকে প্রায় 136 বছর পূর্বে 1888 খ্রিস্টাব্দের আজকের দিনে চেন্নাই শহর থেকে 40 মাইল দূরে তিরুত্তানি গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি শিক্ষাক্ষেত্রে অশেষ কৃতিত্ব অর্জন করেন। তিনি সদা সর্বদা স্বদেশ প্রেমের প্রতি জাগ্রত ছিলেন। তিনি ছিলেন স্বাধীন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ বন্ধু এবং ছাত্রছাত্রীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে ওই দিন যদি সমগ্র শিক্ষকগণকে সম্মান প্রদর্শন করতে শিক্ষক দিবস উদযাপিত হয়, তাহলে আমি বিশেষভাবে অনুগ্রহ লাভ করব। সেই দিন থেকে এই দিনটি অর্থাৎ 5ই সেপ্টেম্বর দিনটি ভারতে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। অর্থাৎ তিনি যখন ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন তখন তার কিছু গুণমুগ্ধ ছাত্র, তার কিছু গুণমুগ্ধ বন্ধু তার জন্মদিনটি পালন করতে চাইলে তিনি বলেছিলেন যেটা আমার কাছে আরও বেশি সম্মানের হবে যদি আমার জন্মদিনটি সমস্ত শিক্ষকদেরকে সম্মান জ্ঞাপন করার জন্য শিক্ষক দিবস পালন করা হয়। তাই এই উন্নয়নশীল ভারতবর্ষের ছাত্রছাত্রীগণের প্রয়োজন উন্নত মানের শিক্ষা, সংস্কৃতি ও সম্মানের সহিত শিক্ষকগণকে সদা সর্বদা শ্রদ্ধা নিবেদন করা। সবশেষে আবারও একবার অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ, সহপাঠীবৃন্দ ও শিক্ষার সাথে জড়িত সকল সভ্যগণকে প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। তো এভাবেই তুমি শেষ করতে পারো একটা ছোট্ট বক্তৃতা। তো এই বক্তৃতার বাইরেও এবার আমার কয়েকটা কথা এই শিক্ষক দিবস সম্পর্কে আমি তোমাদের সামনে শেয়ার করতে চাই। তো চলো সেই কথাগুলো এবার শেয়ার করে নিচ্ছি। তো দেখো, আজকে 5ই সেপ্টেম্বর অবশ্যই আমাদের কাছে একটা খুব স্মরণীয় দিন। আমরা যারা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছি এবং যারা শিক্ষকতা প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাছেও কিন্তু এই দিনটা একটা মহৎ দিন বলা যায়। তো আজকে এই যে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সমগ্র ভারতবর্ষ জুড়ে কিন্তু এই শিক্ষক দিবস উদযাপন করা হবে। তো এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে বেশ কয়েকটা কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এই যে শিক্ষক দিবস, শিক্ষকরা কিন্তু আমাদের এই যে জাতি, সেই জাতির মেরুদণ্ড বলা চলে। কারণ শিক্ষকরা আমাদের এই জাতির মেরুদণ্ড কেন? কারণ শিক্ষকরা সমস্ত স্তরের যে সমস্ত শিক্ষার্থী, যে সমস্ত প্রফেশনের ছাত্রছাত্রীদের কিন্তু গঠন করেন শিক্ষকরা। ওকে, সেই কারণে আমরা অবশ্যই এই জাতির মেরুদণ্ড আমরা বলতে পারবো। তো এই প্রসঙ্গে আমার মহাকবি কালিদাসের কথা মনে পড়ে যায়। মহাকবি কালিদাস বলেছিলেন, education must create human and society. অর্থাৎ শিক্ষা অবশ্যই সমাজ, শিক্ষা অবশ্যই সমাজ, এডুকেশান মাস্ট ক্রিয়েট হিউম্যান মানে মানুষ এবং সমাজ গঠন করে। তাহলে এই যে কথাটা বলেছিলেন, তাহলে শিক্ষাটা আমাদেরকে প্রদান করছেন কারা? শিক্ষক মহাশয়রা বা শিক্ষিকারা যিনারা রয়েছেন। তাহলে অবশ্যই আমাদের সমাজ গঠনের পিছনে বা মানব গঠনের পিছনে, মানুষের মতো মানুষ গঠনের পিছনে কিন্তু শিক্ষকদের অবদান আমরা অস্বীকার কখনোই করতে পারি না। তো অবশ্যই আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি সেই সমস্ত শিক্ষক মহাশয়দের, যার কাছ থেকে আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শিক্ষা লাভ করেছি। সেই সঙ্গে বলতেই হয়, যে আমাদের জন্ম লাভের ক্ষেত্রে আমাদের মা বাবার ভূমিকা যেমন রয়েছে, সেই সঙ্গে আমাদের সমাজে মানুষের মতো মানুষ হওয়ার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য কিন্তু শিক্ষক মহাশয়দের ভূমিকা অনস্বীকার্য। কেন এই কথা বললাম? একটা খুব প্রশ্ন আমি রাখতে পারি তোমাদের সামনে বা যারা আমার থেকে বড়রা দেখছেন আপনাদের সামনে, যে একটা খুব সুন্দর প্রশ্ন, আপনারা এই উত্তরটা দেবেন অবশ্যই। পিতামাতা গড়ে শিশুর দেহ, শিক্ষক গড়ে তার মন। পিতামাতা গড়ে শিশুর দেহ, শিক্ষক গড়ে তার মন। পিতা বড় না শিক্ষক বড়, সে বলিবে কোনজন? সত্যি বলা মুশকিল যে আমাদের জীবনে কার অবদান বড়, পিতামাতার অবদান বড় না শিক্ষক শিক্ষিকাদের অবদান বড়? অবশ্যই আমি আমার মত অনুযায়ী বলতে পারি যে আমাদের জীবনে এই পৃথিবীতে আসার জন্য পিতামাতার অবদান অবশ্যই রয়েছে, অস্বীকার করা যায় না। কিন্তু আমাদেরকে মানুষের মতো মানুষ গড়ে তোলার জন্য, আমাদেরকে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আমাদের মধ্যে নৈতিক শিক্ষা, কেবলমাত্র পুঁথিগত শিক্ষা নয়, নৈতিক শিক্ষায় সমৃদ্ধ করে তোলার জন্য শিক্ষক শিক্ষিকাদের অবদান অনস্বীকার্য। অবশ্যই আমরা পিতামাতা এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়কে একই স্থানে কিন্তু স্থান দেব। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের এই দিনে বর্তমান সময়ে ভারতবর্ষে একটি বড় সমস্যা হচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্কের অবনতি। একথা যদি বলি খুবই করুণ কথা। কিছু কিছু স্থান পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি যে শিক্ষার্থীদের এমন কিছু আচরণ শিক্ষক বা শিক্ষিকাদের প্রতি যেটা আমাদের চোখে কিন্তু অশ্রু বের করে দিতে পারে। কারণ বর্তমান সময়ে ছাত্র শিক্ষক সম্পর্কের অবনতির দৃষ্টান্ত আমরা বিভিন্ন খবরের কাগজে, বিভিন্ন নিউজ মাধ্যমে আমাদের চোখে পড়ে থাকি। কিন্তু আমরা যে শিক্ষক দিবস পালন করছি, এই শিক্ষক দিবস পালন তখনই সার্থক হবে যখন আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি সম্মান থাকবে, শ্রদ্ধা থাকবে। একটা কথা বলি যে একটা ওয়ার্ড আছে, একটা টার্ম আছে, শ্রদ্ধা মিশ্রিত ভয়। একটা কথা যে ডাকাতকে গৃহস্থ ভয় করে কিন্তু শ্রদ্ধা করে না। শ্রদ্ধা মিশ্রিত ভয় সে এক অপার্থিব বস্তু। সেই অপার্থিব বস্তুটা আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি এই শ্রদ্ধা মিশ্রিত ভয়টা থাকা উচিত। কারণ শ্রদ্ধা মিশ্রিত ভয় অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের প্রতি আমাদের যেমন শ্রদ্ধা থাকবে, তার সঙ্গে সঙ্গে ভয় থাকবে। অপর পাশে আমি একটা লাইন বললাম যে ডাকাতকে গৃহস্থ ভয় করে কিন্তু শ্রদ্ধা করে না, কিন্তু শিক্ষকের প্রতি আমাদের থাকে শ্রদ্ধা মিশ্রিত ভয়। এই শ্রদ্ধা মিশ্রিত ভয় যেন শিক্ষকদের প্রতি থাকে। আমরা যেন শিক্ষক শিক্ষিকা মহাশয়দের তাদের যে যথাযথ আসন, সে আসনে স্থান দিয়ে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। এই জিনিসটা কিন্তু আমাদের বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদেরকে কিন্তু এই জিনিসটা পালন করে যেতে হবে। ওকে, তো আরও অনেক কিছুই কথা বলার হয়তো আছে, কিন্তু ভিডিওটি বিস্তারিত হয়ে যাবে, সেই কারণে এই কথাগুলোই তুলে ধরলাম। এবং সেই সঙ্গে বলবো যে আমার যে সমস্ত শিক্ষক যাদের কাছ থেকে আমি ছোট থেকে এখনও যাদের কাছ থেকে প্রতিটা সময়ে ডিরেক্টলি কিংবা ইনডিরেক্টলি শিক্ষা লাভ করে যাচ্ছি, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং সেই সঙ্গে সেই সমস্ত মহৎ শিক্ষকদের সান্নিধ্যে আসতে পেরে আমিও নিজেকে ভাগ্যবান মনে করছি। সেই সমস্ত শিক্ষকদের সুস্থ এবং দীর্ঘায়ু জীবন কামনা করছি সর্বকল্যাণী কল্যাণময়ী ঈশ্বরের কাছে। এবং সমগ্র ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বে ছাত্র শিক্ষক সম্পর্কের যে সুদৃঢ়তা সেটা বজায় থাকুক, ছাত্র শিক্ষক সম্পর্ক আরও মধুর হয়ে উঠুক। কারণ টিচার মানে তিনি আমাদের কাছে কিন্তু একজন পথপ্রদর্শক, তিনি আমাদের বন্ধু, তিনি আমাদের কাছে দার্শনিক, অর্থাৎ একটা শিক্ষার্থীর জীবন গঠনের কাণ্ডারি ভূমিকা যিনি পালন করে থাকেন, একটা শিক্ষার্থীর জীবনকে সঠিকভাবে তৈরি করার ভূমিকা যিনি পালন করে থাকেন, তিনি কেউ নন, তিনি হচ্ছেন আমাদের শিক্ষাগুরু। তো শেষ করব এই লাইন দিয়ে যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ব্রহ্ম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পৃথিবীর সমস্ত শিক্ষক মণ্ডলীর কাছে নতমস্তকে প্রণাম এবং শ্রদ্ধা। ধন্যবাদ।